Hello বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, কেননা আজকে আমার মনের মধ্যে এমন একটা মানে কি বলবো আনন্দ উঠেছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা পুরো ভিডিওটা দেখো, একদমই স্কিপ করবে না। আমার এক ফেসবুক প্রিয় দাদা ভাই আমার জন্য, মীনাক্ষী মামের জন্য আর সুজনদার জন্য উপহার পাঠিয়েছে। তো সেই উপহার কখন আনতে যাব, আমি তো সকাল থেকে পুরো আনন্দে আত্মহারা হয়ে আছি। এই জন্য কিন্তু আমার সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। ও আর একটা কথা তোমাদেরকে বলি যে আমার ঠাকুরদা শ্বশুর গঙ্গা পেয়েছেন, আজকে হচ্ছে তিন দিন। তো এই জন্য রান্না হয়েছে মুগের ডাল, সবজি আর উচ্ছে ভাজা, যেহেতু আমাদের নিরামিষ পড়েছে। তো সকাল সকাল কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর আকাশের যা অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি যাবো, সবাই মিলে একসঙ্গে গিফটগুলো দেখবো, সবাই গুছিয়ে গুছিয়ে যার যার গিফট শেষে আর কি যার যার হাতে তুলে দেবে আমাদের সুজনদা। তো এই জন্য আমাদেরকে ডেকেছে, বলছে বৌদি ভাই দুটোর সময় চলে আসবে, কেননা সুজনদা হচ্ছে চ্যানেল করে, নিজের ভিডিও বানাতে যায়। এই জন্য বলছি যে একটু আগে করে এলে ভালো হয়, আমার কিছু ভিডিও বানানো হবে। আর বিকেল টাইমে সুজনদার দোকান আছে, চায়ের দোকান, তোমরা তো অনেকেই চেনো, আমাদের সঙ্গে নাটক করে আমাদের সুজনদা। তো এই জন্য আর কি বলছি, একটু সকাল সকাল এলে সবাই মিলে একটু ফটোশ্যুট করা যাবে, ভিডিও বানানো যাবে একসঙ্গে হলে। তো যাই হোক, এই জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তা যাবো এখন। আর আমি ভাবলাম যে অনেক দিন আর কি ছাদে আসা হয় না, তার একটু আগে করে রেডি হয়ে কিছু শর্ট ভিডিও বানিয়ে নেবো ছাদে যাবো ভেবেছি। এই মুহূর্তে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটা মানে স্কিপ নিয়ে নিই। তো চলো একটু ছাদে থেকে ঘুরে আসি। আমার শ্বশুরমশাই অনেক কাঠ মেলে দিয়েছে, সব কাঠ মনে হয় ভিজে গেছে। চলো দেখাচ্ছি, আসো। কত কষ্ট করে বাবা রোজ কাঠ মেলে আর ভিজে যায়। দেখো কতগুলো শুকিয়ে রেখেছে, তাঁবু দিয়ে ঢেকে রেখেছে, সেগুলোও ভিজে গেছে। আর এখানে দেখো, এখানকার মোটামুটি সব কাঠ শুকনো, আর এই কাঠগুলো ভেজা। কাঠগুলো তো আমাদের নিজেদের আর কি ভাবি যে শুকিয়ে শুকিয়ে রাখলে ভালো হয়। আজকে ভীষণ হাওয়া ছেড়েছে, ঠান্ডা হাওয়া। আর এই বছরের সেরা বৃষ্টি আজকে, মানে খবর শুনেছি হবে, তো হাওয়া কিন্তু উঠে গেছে, নিম্নচাপ।
নিম্নচাপ।
যা হাওয়ার পরিস্থিতি দেখছি মনে হচ্ছে হাওয়ার সঙ্গে জোর বৃষ্টি হবে, জোর হাওয়া জোর বৃষ্টি। তো আমি ড্রাগন গাছটা দেখে আসি কত বড় হয়েছে ড্রাগনটা। এই ফুলগুলো তো ঝরে গেছে গো।
হ্যাঁ, ড্রাগন হবে।
এই দেখো, এই পচে টচে যায়নি তো? এটা এরকম কেন?
আরে ড্রাগন হবে, এই যে নিচটাই হবে, এই নিচে হবে, ফুল ঝরে গেছে।
হ্যাঁ, ও মা, আমি এই ফার্স্ট টাইম দেখছি। হ্যাঁ ফার্স্ট টাইম দেখছি। কি হবে, কি কালার হবে, সবুজ হবে না লাল হবে? লাল হলে কিন্তু বেশ ভালোই হতো বলো।
এই দেখো হচ্ছে পিঁপড়ে লেগেছে, দেখো কত
বীজ দিতে হবে।
বিষ না, আমি একটা ভিডিওতে দেখেছি হলুদ, হলুদ দিলে নাকি পিঁপড়ে ছেড়ে যায়। এক কাজ করবো, আমি একটু পরে হলুদ দিয়ে যাবো। না একটু পরে কি করে দেবো বলো তো, বৃষ্টি হচ্ছে তো। এই দেখো আবার মনে হয় বৃষ্টি শুরু হবে। তো এখানে যত বাঁশ খুঁটি সব কিছু রাখা হয়েছে সব ভিজে গেল। তো চলো এখন যাই, যাওয়া যাক। হ্যাঁ সুজনদার বাড়িতে চলো যাই, চলো।
চলো।
নাহলে ওই বাবু তুই কি করছিস? হ্যাঁ দেখেছো টুকটুক টুকটুক করে কি যেন খাচ্ছ। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম সুজনদার বাড়িতে যাওয়ার জন্য। আর যা গরম ছেড়েছে বললাম না, আজকে তো বৃষ্টি হবেই খবরে দেখেছি। তো সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই সকালবেলা গাড়ি ধুয়ে রেখেছে, বলছে সাইকেল নিয়ে যাওয়ার মতো অবস্থা আমার নেই। আর তোমাদের দাদাভাই না অনেক মানে হাই প্রেশারের রুগী, তো এই জন্য ভাবলাম যে থাকো, যখন গাড়ি নিয়ে যেতে চাইছে গাড়ি নিয়ে যাই। আর আমি দেখো ঘেমে জমে পুরো অস্থির, এসিটা চালিয়েছে তখন মনে হচ্ছে একটু শান্তি পেলাম। আর এই দেখো আমরা চলে এসেছি, আসার পর দেখছি অনেক জিনিসপত্র, রং পেন্সিল, তারপর রুল পেন্সিল, অনেক কিছু পাঠিয়েছে দাদাভাই। তো সত্যি উপহারগুলো দেখে তোমার ভীষণ ভালো লাগছে। এই দেখো হচ্ছে আচার, দুই রকমের আচার আছে ওখানে। আর আমাদের ভূমি সোনা, ভূমি সোনা তো মানে দেখে পুরো পাগল হয়ে গেছে গিফটগুলো। ও বাচ্চা মানুষ, যেটাই দেখছে সেটাই খুলছে, এক এক করে নেড়ে চেড়ে দেখছে আর বলছে জেম্মা তুমি নিয়ে যাবে সব, সব তুমি নিয়ে যাবে, আমাকে এরকম বলছে। বাচ্চা মানুষ তো, যেই মানে সুজনদা প্যাকেট করে করে দিয়েছে আমাকে, বলছে বৌদি তুমি এ কটা নেবে, বলছে না জেম্মা তুমি নিও না, সব নিয়ে যাবে, এরকম আমাকে বলছে। আর এদিকে পিয়াদি দেখো বলছে দিদি ভাই আমসত্ত্ব পাঠিয়েছে দাদা ভাই, আমসত্ত্বটা আলাদা জায়গায় রাখা ছিল, পিয়াদি সেটা বের করলো, বের করে বলছে আমাদের তিনজনের জন্য আমসত্ত্ব পাঠিয়েছে, আচার পাঠিয়েছে তিনজনের জন্য। আর ওই যে পঞ্চপ্রদীপ, এটাকে বলা হয় পদ্মপ্রদীপ, এই দেখো খুব সুন্দর লাগছে প্রদীপটা। এর আগে সুজনদাকে আর হচ্ছে মীনাক্ষী মামিকে দেওয়া হয়ে গেছে, এবার আমার জন্য পাঠিয়েছে দাদা ভাই। আর প্রদীপটা এতটাই ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। আর আমি বাড়িতে গিয়ে তারপর আমি ভালো করে দেখাবো প্রদীপটা, ঠিক আছে তোমাদেরকে। আর এদিকে দেখো অনেকগুলো পেন, সত্যি পেন বক্সটা কিন্তু দারুণ কিউট, তো পেনগুলো খুব ভালো। যাই হোক সবটাই ভালো। দেখো সুজনদা কিন্তু আবার দেখাচ্ছে তোমাদেরকে, বলছে বাড়িতে কি দেখাবে বৌদি ভাই, আমি একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। তাই দেখো সুজনদা দেখাচ্ছে। আর আমাদের এই যে পুচকু মামুনি বলছে মানে আরতি করছে, বলছে মহাদেবের নামে আরতি করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একবার বলছে, একবার বলছে মহাদেব, এরকম বাচ্চা মানুষ তো যখন যেটা মনে আসে সেটাই বলছে। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো আমার পাশে দাঁড়িয়ে দিয়ে বলছে কি সুন্দর লাগছে ভূমিমা, তুমি কোনটা কোনটা নেবে এরকম বলছে। ও তো সবগুলো রেখে দেবে, বাচ্চা মানুষ। যাই হোক এদিকে পিয়াদি বলছে যে তিন তিনজনের সমান সমান নিতে হবে, এই জন্য ভাগ করলো। যাই হোক এদিকে দেখো আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে নাটক এডিট করেছে, এটা সেপ চাবিয়ে রেখে গেছে বাড়িতে, বাড়িতে এসে কিন্তু আবার নাটকটা ছাড়বে, এই জন্য আবার বেশি টাইম সুজনদার বাড়িতে থাকতে পারলাম না, বেরিয়ে আসলাম। আর এদিকে মানে ভীষণ মেঘ লেগেছে। ভাবলাম যে নাটকটা ছাড়া হলে আমরা কিছু শর্ট ভিডিও বানাবো। বাড়িতে আসতে না আসতে দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। কি বৃষ্টি শুরু হয়েছে না জানি আজকে কত ঝড় আর বৃষ্টি হবে। তবুও কিন্তু গরম কাটছে না। আর আমি বাড়িতে অনেকগুলো পাটকাঠি তারপর জ্বালানি নেড়ে চেড়ে রেখে গেছিলাম, সেগুলো মনে হয় মা বুঝতে পারেনি, যেহেতু পাকা ঘরের মধ্যে থাকে না বোঝা যায় না অনেক সময়। তারপর দেখো আমার মা ফিজিওথেরাপি করতে যাবে বলে কিন্তু রেডি হয়ে বেরিয়েছে। মাকে বললাম, মা এক কাজ করো, আমিও তোমার সঙ্গে আজকে যাব। তো মা বললো ঠিক আছে তাহলে একসঙ্গেই যাব। আর এদিকে দেখো আমার শ্বশুর শাশুড়ি সবাই বসে বসে টিভি দেখছে। আর এদিকে এত জোর বৃষ্টি শুরু হয়েছে, আমি তো মানে ভাবছি যে মাকে নিয়ে কী করে যাব। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো বলেছিলাম যে দাদাভাই যে উপহারগুলো দিয়েছে আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখো কি সুন্দর উপহার, দেখো এটা মানে দুটো আর কি, তোমাদের দাদাভাই একটা করেছে, আমার এই যে এখানে টানাবে, এটা অনেকটা লং, তো এই জন্য ছোট ছোট তো মানে দরজার মাপের হবে না বলে দুটো এক জায়গায় করে অনেকটা বড় করেছে, দেখো জয়েন্ট করেছে। আর সত্যি তখন তো তোমরা প্যাকেটে দেখেছো, আর এখন দেখো খোলা পরে কেমন লাগছে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদাভাইয়ের তো আর তর্স হয়েছে না, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ও বলছে আমি এখন এগুলো টানাবো। তো যাই হোক তোমাদের দাদাভাই টানাবে। আর এই প্যাকেটে কিন্তু আরও অনেকগুলো আছে, দেখো দাদাভাই বলেছিল যে রং করার পর টানাতে, কিন্তু তোমাদের দাদাভাই আর এক সেকেন্ডও দাঁড়াবে না, বলছে যখন রং করবো তখন খুলে ফেলবো, কিন্তু এখন আমি টানাবো। দেখো এটা কিন্তু অন্য ডিজাইনে, দেখো দেখো এটা হচ্ছে পাতা পাতা অন্যরকম পান পাতা ডিজাইনের, দেখো। যাই হোক এক একটা এক এক রকম ডিজাইন, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে আমার প্রিয় জিনিসটা তোমাদেরকে দেখাই, দেখো সুজনদা তো ভিডিওতে দেখালো, আমি কিন্তু তোমাদের আরেকবার দেখাবো, কেননা যেহেতু বলেছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো কেমন লাগছে পদ্মপ্রদীপ, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা একটু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর সত্যি আমি ভীষণ খুশি। এই যে এর মধ্যে না, এর মধ্যে ছোট ছোট মোমের বাতি, সেটাও কিন্তু দাদাভাই পাঠিয়েছে। এই দেখো, এই দেখো এইগুলো হচ্ছে এইভাবে রাখতে হয়, তারপর জ্বালাতে হয়। যাই হোক সবটা তো তোমাদের দেখালাম। আচার আর হচ্ছে আমসত্ত্বটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, সবগুলো তো ওপরে নিয়ে আসিনি। তো দাদাভাইয়ের দেওয়া গিফটগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দাদাভাই তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরে ব্লগ ভিডিও নিয়ে। টাটা।